যারা ভোট চায় না তারা জনগণের বন্ধু হইতে পারে না। কি বলে? যারা ভোট চায় না তারা জনগণের বন্ধু হতে পারে? জনগণের অধিকারটা আগে ফিরে দেন। পনেরো বছর যাবৎ জনগণ ভোট দিতে পারে না। আরে ভাই, দল যদি কেউ করতে চায় করুক, আমাদের তো আপত্তি নাই। দল করেন, একে ভালো মানুষ ফেরেস্তাই না নির্বাচনে দাঁড় করে দেন, তারপর তারা জিতে আসুক, কেউ তো আপত্তি করবে না। বাংলাদেশকে ভারত একটা বাজারে রূপান্তরিত করছিল। আমার ছেলেমেয়েরা চাকরি পায় না, তারা এখানে এসে চাকরি করে টাকা দিয়ে যায়। তবে তো বন্ধুগণ, আমরা বলতে চাই একটি নির্বাচিত সরকার ছাড়া কোনোভাবে আপনাদের দাবি দাওয়া পূরণ হবে না। আল্লাহর রাস্তায় আসেন, মাঠে আর নির্বাচনের জন্য স্লোগান দেই। নির্বাচন আসলে শিক্ষকদের বলেন, জাতীয় সমস্যা বলেন, সব সমস্যার সমাধান করতে পারবে একটি নির্বাচিত সরকার। সেই কারণে আওয়ামী লীগের দোসরদেরকে এখনো সব জায়গায় বহাল রেখে কোনোভাবে ভালো কোনো কাজ হবে না। ডক্টর ইউনূস সাহেবকে বলবো, আপনি সেই দিকে দৃষ্টি দেন। রোড ম্যাপ বারবার আমরা বলতেছি, এখন পর্যন্ত একটা নির্বাচনী রোড ম্যাপ দিচ্ছেন না, কারণটা কি? আরে ভাই, দল যদি কেউ করতে চায় করুক, আমাদের তো আপত্তি নাই। দল করেন, একে ভালো মানুষ ফেরেস্তাই না নির্বাচনে দাঁড় করে দেন, তারপর তারা জিতে আসুক, কেউ তো আপত্তি করবে না। কিন্তু জিতাবে তো জনগণ। জনগণের অধিকারটা আগে ফিরে দেন। পনেরো বছর যাবৎ জনগণ ভোট দিতে পারে না। যারা ভোট চায় না তারা জনগণের বন্ধু হইতে পারে না। কি বলে? যারা ভোট চায় না তারা জনগণের বন্ধু হতে পারে? আর নির্বাচন যদি হয় তাহলে দেশের স্বৈরাচারের জন্ম হইতে পারে না। তা আমরা তো একত্রিশ দফায় পরিষ্কার করে বলেছি এবং আমরা চ্যালেঞ্জ দিচ্ছি, আমাদের নেতা তারেক রহমান এবং জাতীয় নেতৃবৃন্দ যে একত্রিশ দফা দিয়েছে সেটা যদি বাস্তবায়িত হয়, ভবিষ্যতে এই দেশে স্বৈরাচার জন্ম হওয়ার সম্ভাবনা নাই।
আর সবচেয়ে বড় কথা যে আজকে আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করতে হলে জাতি যে ঐক্যবদ্ধ হয়েছে, এই ঐক্যবদ্ধ শক্তিটা দরকার। এখনো বিভিন্নভাবে চেষ্টা করা হচ্ছে দেশকে ক্ষতিগ্রস্ত করার, কারণ বাংলাদেশকে ভারত একটা বাজারে রূপান্তরিত করছিল। আমার ছেলেমেয়েরা চাকরি পায় না, তারা এখানে এসে চাকরি করে টাকা দিয়ে যায়। ফরেন রেমিটেন্স ভারতের বাংলাদেশ থেকে দ্বিতীয় রেমিটেন্স।